শীত, গ্রীষ্ম, বর্ষা গাছতলায় ভরসা, গাছতলায় কার্যালয়। ওয়ার্ডবাসীদের বিভিন্ন পরিষেবা দিতে গাছতলায় বসে পরিষেবা দেন ইংরেজবাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুজিত সাহা। ওয়ার্ডের সুভাষপল্লী এলাকায় বকুল গাছের তলায় চেয়ারে বসে পরিষেবা দেন কাউন্সিলর। বিভিন্ন সার্টিফিকেট প্রদান, পাশাপাশি এলাকার মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন কাউন্সিলর সুজিত সাহা। এইভাবেই পরিষেবা দিতেন তারা। রাস্তায় পানীয় জল নিকাশি বিভিন্ন কাজের উদ্যোগ গ্রহণ করেছেন বর্তমান কাউন্সিলর। বর্তমান কাউন্সিলর এলাকার মানুষকে পরিষেবা দিতে বকুল গাছের তলায় বসে কাজ করে। গাছতলায় রাখা থাকে কয়েকটি চেয়ার, একটি ছোট টেবিল, পানীয় জলের ব্যবস্থা। যে কোনো সমস্যার সমাধানের জন্য কাউন্সিলরকে গাছতলায় পেয়ে গেলেই ওয়ার্ডের মানুষরা খুশি হয়ে যান। এই বিষয়ে সুজিতবাবু বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্য জুড়ে উন্নয়নের জোয়ার চলছে। বর্তমানে এলাকার কিছু সমস্যা মেটাতে পারলেও এখনও বহু কাজ রয়েছে। কাজ করার মানসিকতা থাকলে যে কোনো জায়গায় বসেই কাজ করা যায়।
তলায় বসে কেন?
শুনুন, গাছতলায় বসার পিছনে কারণ রয়েছে বলে আমি গাছতলায় বসি। কারণ আমি যখন একটা এসি ঝাঁ চকচকে ঘর করে বসবো, তখন আমার দলের লোক ছাড়া কেউ কিন্তু আমার কাছে আসবে না। আমি যখন এখানে নির্বাচিত প্রতিনিধি হয়েছি, প্রতিনিধি হওয়ার পর কিন্তু আমি শুধু নিজের দলের না, এই এলাকার প্রতিটি মানুষের প্রতিনিধি আমি। অতএব আমি যখন এই গাছতলায় বসি, এই রাস্তা দিয়ে চলাচলের পথে বহু মানুষের সঙ্গে দেখা হয়। শুধু কাজ বাজ কাজের জন্য না, কে ব্যাংকে যাচ্ছে, কে বাজারে যাচ্ছে, কে কারো কোনো অসুস্থ হয়েছে যাচ্ছে, এটা দিয়ে আমার সঙ্গে দেখা হয়। সবার খোঁজ খবর আমি নিতে পারি এবং তারা হাসি মুখে নিঃসন্দেহে নিজ ভেজালে আমার কাছে এসে বসে এবং তারা নিজের কথা তুলে ধরে এবং তাদের যা সমস্যা তারা সবাই আমার কাছে এসে বলতে পারে খোলামেলা। আমি যখনই কোনো একটা ঘরের মধ্যে বসবো, তখন সব মানুষ সমস্ত কথা বলতে পারে না। তাই আমি গাছতলার সিদ্ধান্ত নিয়েছি। এই গাছ বকুল গাছতলাতেই প্রথম দিন থেকেই আমি এখানে বসি এবং এখানে বসে মানুষের পরিষেবাটা দেওয়ার চেষ্টা করি।
এই বর্ষার সময়, শীতের সময় কি?
বর্ষার সময় আমি ছাতা ফুটিয়ে নিই, এখানে বড় ছাতা ফুটিয়ে এখানেই বসি এবং এখানে বসে মানুষের পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
কোনো সমস্যা বা অভিযোগ থাকলে কি এখানে আসেন?
যদি মানুষ এখানে আমার কাছে আসতে পারলে আমি এখানে বসে সেই পরিষেবা দেওয়ার চেষ্টা করি। কোনো মানুষের যদি রাত্রে বা দিনে তার আসার মতো অবস্থা নেই, সে যদি আমাকে ফোন করে, আমি তার বাড়িতে গিয়ে তার সমস্যা শুনি।
সুজিত সাহা মহাশয়ের কাছে এসেছিলাম। উনি ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের পাড়ার। আর কিছু কাজের জন্য আমি এসেছিলাম, কাজগুলো আমার হয়ে গেল, এবার আমি বাড়ি যাচ্ছি।
কিন্তু দেখছি আমরা যে গাছতলাতে বসে উনি থাকেন কেন?
এখনো পর্যন্ত উনি অফিস করতে পারেননি বা ওনাকে দেওয়া হয়নি অফিস, যার জন্য উনি এই গাছের তলায় বসেন। এবং একটা অ্যাডভান্টেজ আছে যে যাতায়াতের পথে সবাই দেখছেন, সবাই পাচ্ছে, সুযোগ সুবিধা সবই ওনার কাছ থেকে নিয়ে যাতায়াতের পথে কাজ হয়ে যায়।
সবসময় কি এই গাছতলাতে বসে থাকেন?
উনি 11টা থেকে বেলা 3টে অবধি থাকে।
শীত, গ্রীষ্ম, বর্ষা?
হ্যাঁ, সব সময়।
কি?
শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়, সারা বছর একই সময় উনি এখানে বসে থাকেন।
এখান থেকে পরিষেবা দিতে কি কোনো অসুবিধা হয়?
না না, কোনো অসুবিধা হয় না। আমরা যখন আসি তখনই পরিষেবা পেয়ে যাই এবং রাত বিরাতে ডাকলেও উনি আমাদের সাহায্য করার জন্য এগিয়ে আসেন।
এর আগে কি কোনো কাউন্সিলরকে দেখেছেন এরকম?
সেরকম চোখে পড়েনি। এই যে উনি যে এসছেন এইভাবে মানে অ্যাট্রাকটিভ উনি আর কোনো কাউন্সিলরকে আমি দেখিনি।
ঘর নেই এক পর্যন্ত, কিন্তু এখানে দীর্ঘদিন ধরেই আছেন।
কেন, কোনো পার্টি অফিস নেই এটা?
না, এটা পার্টি অফিস না, একটা রাস্তার মধ্যে বসেছে।
গাছের নিচে?
গাছের নিচে, বকুল গাছের নিচে বসেন।
কেন?
পার্টি অফিস নেই তো কি করবে এখন?
আপনারা কোনো সুবিধা নিতে আসলে কি এখানে আসেন?
আমরা সুবিধা নিতে এলে সবসময়ই সুবিধা পাই। আমাদের কাউন্সিলর সবসময় আমাদের কাছে যায়, মানে যাতায়াত করে।
এই যে সমস্যার কথা যখন জানাতে আসেন, এই গাছতলাতে আসেন আপনারা সমস্যা?
হ্যাঁ, গাছতলাতেও আসি, আবার রেল লাইনের ওপরেও জানাই।
গাছতলাতেই বসে থাকেন উনি?
হ্যাঁ, উনি গাছতলায় বসেন, এরপরে রেল লাইনের ওপরেও বসেন।
আগে কি কোনোদিন এরকম কাউন্সিলরকে দেখেছেন যে গাছতলাতে বসে?
না, কোনোদিন দেখিনি, এই প্রথম।
কি?
প্রথম দেখি গাছতলায় বসতে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সরস্বতী দাস।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।